হ্যালো সবাইকে, সবার কী খবর? আশা করছি সবাই ভালো আছেন। তবে আমরা তেমন একটা ভালো নেই। বাসার সবারই ঠান্ডা, কাশি, সর্দি লেগেই আছে। কাশি তো একদমই ঠিক হচ্ছে না। তো আজকে অনেক দিন পরে মনে হলো একটু চিয়া সিডস খাই। এতদিন শুধু আদা, তুলসী পাতা, লবঙ্গ খেতে খেতে অস্থির হয়ে গেলাম। একটু গরম জলের সাথে এক চামচ মধু দিয়ে একটু চিয়া সিডস খাচ্ছি আজকে। আর সকালে যেদিনই আমি চিয়া সিডস এরকম খাওয়া হয়, অনেকটা সময় মনে হয় পেট ভরে আছে, ক্ষুধাটা কম লাগে। চিয়া সিডস মনে হয় পেটটা অনেকটা ভরে রাখে। আমি হলো এই যে রান্নার ফাঁকে, রান্না মোটামুটি কমপ্লিটই বলা চলে, তো এই চিয়া সিডস খাওয়ার জন্য আমি জাস্ট 3-4 মিনিটের একটা ব্রেক নেই, একটু বসি জানালার কাছে। ড্রয়িং রুমের জানালা দিয়ে কিছুই দেখা যায় না, তাও এখানে বসে একটুখানি চিয়া সিডস খাই আর একটু বাহিরে টুকটাক পাখি দেখি। তো এবার হলো বরের খাবার রেডি করি, দেরি হয়ে যাচ্ছে। আজকে কিন্তু আমি রান্না করেছিল আড় মাছ কচুরমুখী দিয়ে। কচুরমুখী থেকে আড় মাছ খারাপ লাগলো না, ভালোই লেগেছে। এমনি আড় মাছ সাধারণত একটু সবাই ভুনা খায়, আমরা একটু তরকারি দিয়ে খেলাম আজকে। আর সাথে ধনিয়া পাতা দিয়ে, এখন তো শীতকালে ধনিয়া পাতা দিয়ে যে কোনো মাছের তরকারি খুবই মজা লাগে আমার কাছে। আর একটু তরকারি দিয়ে দেবো। ওকে দুইটা আইটেমের বেশি দেওয়াই যায় না, বাসায় যত আইটেমই হোক অফিসের দুইটার বেশি নিতে চায় না, পছন্দ করে না। ওই যে কালো জিরা ভর্তাও আছে, কিন্তু নিবে না। আমাদের হলো আর দিচ্ছি হলো ফুলকপি সয়াবিনের তরকারি, অল্প একটু এটা দিচ্ছি। এই তো এই দুইটা আইটেম। আর নিচের একদম নিচের পার্টে আছে হলো ভাত। আর মেইন যেটা আমার মানে ওকে বানিয়ে দিতে বলে প্রতিদিন বক্সে করে, আমি হলো একটুখানি আদার রস নিই, 1-2 চামচের মতো আদা মানে ছিঁচে রস করে একটুখানি আদার রস, তার সাথে সমপরিমাণে লেবুর রস, আর দিই একটু মধু। আর আমি না গোলমরিচ আর লবঙ্গ প্রতিদিন গুঁড়া করতে করতে অস্থির লাগতো, তো ভাবলাম যে একবারই সব গুঁড়া করে রাখি একটু বেশি করে, এটা যখন এই রেমেডিটা খাই মিলিয়ে দিই সাথে করে। আর এটা কিন্তু শেষ নয়, এরপরে কিন্তু আমরা একটা চা জাল করি। এই সেই আদা, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, তারপর তুলসী পাতা, এগুলো সব দিয়ে একটু ভালো করে চা জাল করা হয়। চা দেওয়া হয় না, এগুলোই। এরপর সবাই গরম গরম এইগুলো খাই। তারপরও কাশি আর ঠিক হচ্ছে না, বাসার সবার ভীষণ কাশি। যাই হোক, এই কাশির মধ্যে দিয়ে চলতে হবে বুঝতে পারছি, সাথে সিরাপও খাচ্ছি। আর আমি এখন আমার ব্রেকফাস্টটা রেডি করি। কালকের হলো রুটি লেফটওভার দুইটা আছে, তো ভাবলাম এখন আর সকালে ভাত খেতে ইচ্ছা করছে না, ডিম সেদ্ধ দিয়ে রুটি আর শসা কুচি, সাথে দিব একটু হট টমেটো কেচাপ আর একটু গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে একটা রোল বানিয়ে নেই। যদি এটা পরোটা দিয়ে করলে আরও মজা হতো, তো ভাবলাম এখন আর কিছু করতে ইচ্ছা করে না, কারণ কি সকাল থেকেই না আমাদের রান্নাটা চলে একদম একটা ইন্ডাকশন চুলায় একটার পর একটা, এই জল গরম হচ্ছে, ডিম সেদ্ধ হচ্ছে, তরকারি হচ্ছে, বা একটা পরটা। তারপর আবার যদিও এখন আবার রাইস কুকারে ভাতটা রান্না হচ্ছে, তো ইন্ডাকশন চুলায় মানে একটা পর একটা কিছু রান্না চলে। তারপর তো এই রেমেডিগুলো বানাই, এগুলোতেও অনেক সময় লাগে। এই আদা কুচাও এক একটা জিনিস বানাতে অনেকটা সময়। তো আমার হাজব্যান্ড কিন্তু অফিসে চলে গেছে।
এবার হলো আমি আমার রোল নিয়ে বসলাম টিভির সামনে, আমার নিজস্ব 10 মিনিট। আমি একা একা টিভি দেখতে ভীষণ ভালোবাসি, মানে আমি একা একা এরকম খাবার নিব, একা একা যেটা যে দেখতে ইচ্ছা করে টুপ করে দেখব। জাস্ট বেশি সময়ও দেখি না, 10 মিনিট বা হায়েস্ট কোনোটা ভালো লাগলে 15 মিনিট, খুব টেনে টেনে দেখে নেই। তবে আমার ভালো লাগে একা একা টিভি দেখতে। একটা রুটি দিয়ে তো আর সকালে নাস্তা হবে না, এই হলো আমার দ্বিতীয় রুটি, সাথে তরকারি ভাজি নিয়ে নিয়েছি। কালো জিরা আর রুটি দিয়ে খাবো না। তো এই তো, আর সাথে দেখছি কিন্তু ব্লগ, ডেইলি ব্লগ দেখছি ইনসাইড আউটের। ওরা হলো ঘুরতে গিয়েছে সিকিম, এত সুন্দর সিকিম, আমার খুব ভালো লাগছে, মানে ব্লগটা দেখতে ভালো লাগছে। ওদের ব্লগ দেখলেই মনে হয় ওদের সাথেই আমরা ঘুরছি, সেই প্লেসে চলে গেছি। তো এই তো ওদের ভিডিও দেখতে দেখতে খাবার কমপ্লিট করি। এরপর কিন্তু আমি রুমে এসে একটু পড়ার একটা শিট নিয়ে বসেছিলাম, জাস্ট ভাবলাম যে 10 মিনিট একটু চোখ বোলাই। এরপর ওই বাবুটাকে অনেকক্ষণ দেখলাম বাবা বাবা ডাকছে, তারপর ওকে একটু হাই করলাম, ও আমাকে দেখে হাসছে, অনেক মজা, মানে একটু কান্নাকাটি মন খারাপ কমে গেল। ওর মা বাবা হয়তো জব করে, তো একা একা ও খুব বোর হচ্ছিলো। ওর বোনটা হলো ইপসির বয়সী, ও তো স্কুলে গেছে, ও সম্পূর্ণ এখন একা, ওখান থেকে ননস্টপ ডাকছে। আমাদের ঠিক সামনেরই বাসা ওদের।
1 ঘন্টার উপরে বেডশিটগুলো সব গুছালাম, আর সেই সাথে আর একটা বড় কাজ করলাম, কম্বলগুলাকে সুন্দর করে সেট করে নিলাম, কোনটা আগে বের হতে হবে কোনটা পরে বের করব। আর এই যে পুরোনো একটা, <laughs> পুরোনো ঠিক না, থাইল্যান্ড থেকে জাস্ট একবার বা দুইবার ইউজ করা হচ্ছে, থাইল্যান্ড থেকে এনেছিলাম ব্যাগটা, চাকা ভেঙে গেছে। তো চাকা একটা ভেঙে যাওয়ার জন্য এটাকে আমি এখন কম্বল রাখার কাজে ব্যবহার করছি। বাঙালির কত বুদ্ধি, এই যেটার ভিতরে এখন কম্বল রেখে দিয়েছি, ব্ল্যাঙ্কেট। ভালো বুদ্ধি না? কারণ ব্ল্যাঙ্কেটের এই কাভারগুলো না তাড়াতাড়ি ছিঁড়ে যায়, আর এটা আছে যখন এটা কাজে লাগাই দিই, এটা এমনিও ভাঙারে আর নিবে না। 11:30 বাজতে মাত্র 10 মিনিট বাকি, 5 মিনিট হাতে আছে, 5 মিনিটের মধ্যে বেড কভারটাকে চেঞ্জ করে ফেলবো। ঠিক 5 মিনিট আগে চলে যাবো ইপসিকে নিয়ে আসার জন্য। তো আশা করি সব হয়ে যাবে। ইপসি আসার আগেই কাজগুলো কমপ্লিট না করে রাখলে একদম পারা যায় না।
আজ কিন্তু ইপসিতা মনি ওর ফ্রেন্ডদের নিয়ে এসেছে বাসায়, দুটো ফ্রেন্ড নিয়ে এসেছে বাসায়, কিন্তু যাবার আগে তার খুবই মন খারাপ, ওদেরকে যেতে দিবে না, দরজা আটকে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণই খেলাধুলা করলো, প্রায় 1:30টার মতো বাজে, ওদের তো 11:30টায় ছুটি হয়। তো অনেক কষ্টে ঠান্ডা করে ওকে স্নান করিয়ে এখন খাওয়াতে বসলাম। একটা লম্বা সময়ের ব্যাপার, অনেকক্ষণ লাগে খাওয়াতে।
দীর্ঘ সময় মেয়েকে খাওয়ানো দাওয়ানোর পর এবার প্রধান কাজ হলো ওষুধ খাওয়া। এই যে আমারটা রেডি করেছি, 3 চামচ অ্যাডোভাস, আর ইপসির জন্য হলো অ্যামব্রক্স। ইপসিরটা অবশ্য অল্প, 1 চামচ বা হাফ চামচ। আমাদের এই যে 3টা বোতল, এখন মাত্র মন দেখিয়ে দিয়ে আবার একটা আনালাম, কারণ হলো মানে কাশি ঠিক হচ্ছে না, ওর বাবার আমার সবার শুধু কাশি আর কাশি, কাশি আর ঠিক হচ্ছে না। ওই যে আরেকটা বোতল, ওই যে আর ইপসির জন্য নাপাও এনে রাখা হয়েছে। এখন সব জায়গাতে শুধু কাশি কাশি আর ভালো হয় না ঠিক করে। আদা, লেবু, গোলমরিচ, লবঙ্গ সব দিয়ে তো অনেকবার এরকম করে জল খেলাম, কাজ হয় না। এবার এই ওষুধে ভরসা।
মেয়ে তো ঘুম থেকে উঠতে উঠতে 7টা বাজিয়ে ফেললো, তো ওকে হলো সন্ধ্যার দিকে একটু পড়তে বসালাম। অনেক কষ্ট ওকে পড়তে বসাতে হয়। এখন এই বয়সে বাচ্চারা আসলে পড়তে চায় না জোর করে, আর নতুন নতুন অক্ষর শিখছে, এগুলো ভালো লাগে না। তোকে মজার খেলার ছলে শেখানোর চেষ্টা করছি। এই যেমন জয় লেখা শিখিয়েছি, আমার ভাইয়ের নাম, এবং ছোট ছোট জিনিস শেখাচ্ছি। তো চলেন ওর জন্য একটু টি নাস্তা বানাই, কারণ তার এখন ক্ষুধা পেয়েছে, ঘুম থেকে উঠেছে। কি বানানো যায় চিন্তা করতে করতে দেখলাম যে ফ্রিজে ফ্রোজেন খাবারও একদমই অল্প হয়ে এসেছে। একটু ফ্রেঞ্চ ফ্রাই আছে আর অল্প দুই একটা নাগেটস আছে, তবে নাগেটসটা তো টিফিনে দিতে হয়। সসেসটা শেষ হয়ে গেছে, বল আছে, চিকেন বল, তো 3টা বল ভেজে নিলাম, একটা নাগেটস আর অল্প কিছু ফ্রেঞ্চ ফ্রাই। তো এগুলোই ওর একার জন্য তো হয়ে যাবে এনাফ। আমি এখন ম্যায়োনিজটা দিলাম না, শুধু টমেটো কেচাপ দিয়ে দিলাম, এটা দিয়ে খেয়ে নিক। আর এখনকার বাচ্চারা কিন্তু ফ্রোজেন আইটেম খুব পছন্দ করে। তো এই হলো চটজলদি আমার মেয়ের আজকে সন্ধ্যার নাস্তা। শুক্রবার আজ কিন্তু আমার খুব ভোরে ভোরে আমার হাজব্যান্ড বাড়ি চলে গেছে, আজকে আমার শ্বশুর শাশুড়ি আসছেন। তো আমি হলো একটু গ্যাস আছে দেখে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম, মানে এক সাইডে পোলাও বসিয়ে দিচ্ছি আর ইন্ডাকশন চুলা আরেকটা বসিয়ে দিব। কিন্তু হঠাৎ করে না রান্না করতে করতেই মানে মেয়েকে এই ফাঁকে হলো আমি খাওয়াতে গিয়েছিলাম, খাইয়ে এসে রান্নাঘরে এসে দেখছি মেয়েকে আমি ওর বাটিটাও রাখছি, এর ভিতর মনে হচ্ছে পুরো বিল্ডিংটা দুলছে, মানে আমাদের জিনিসপত্র সব এমন বাড়ি খাচ্ছে পড়ে যাবে। আমি কোনো দিকে না তাকিয়ে দৌড় দিয়ে শুধু একটা ওড়না নিয়ে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি নিচে চলে গেছি কোলে। মেয়ের স্যান্ডেল নাই, কিছু নাই। আর এই যে অনেকক্ষণ পরের এই ভিডিওটা, ওই সময় আসলে ভিডিও করার মন মানসিকতাও থাকে না, এত মানুষ সবাই নিচে নেমে গেছে। আর নিচে নেমেও মনে হচ্ছিল কোন বিল্ডিংয়ের সামনে যেয়ে দাঁড়াবো, সবই তো হাইরাইজ বিল্ডিং, কোনোটাই 10তলা 8 9 10তলা নিচে নেই। তো যাই হোক, পরিবেশ শান্ত হওয়ার পরে মেয়ে বায়না করলো বিরিয়ানি খাবে। তো আমি অন্য মনটা খালি মনে হচ্ছে এখন যখন যা ইচ্ছা হয়, যা খেতে ইচ্ছা হয় খেয়ে নেওয়া উচিত, যেখানে ঘুরতে ইচ্ছা করে ঘুরে নেওয়া উচিত, কারণ জীবন খুবই সংক্ষিপ্ত, যে কোনো সময়। কারণ ঢাকা শহরে যে এই ভূমিকম্প, আমার জীবনে আমি এত বড় ভূমিকম্প কখনো দেখিনি। তো মেয়ের ইচ্ছা পূরণে নিয়ে আসলাম বিরিয়ানি, কাছেই বিরিয়ানির দোকান নিয়ে আসলাম। আর ওর বাবা এখনও আসেনি, চলে আসবে, কাছাকাছি চলে এসেছে। তো মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে খাওয়াতে বসলাম, যদি সে তাড়াতাড়ি নিজের হাতে খেয়ে নেয়, যদিও একটা একটা করে ভাত মুখে দেয় কোনো রকম, নিজে পারে না তেমন, যেটুকু পারে চেষ্টা করুক।
বাড়ির থেকে অনেকগুলো কলা এনেছিল, সেই কলাগুলো একদমই মজে গেছে। তো যেগুলো খাওয়ার উপযুক্ত আছে এগুলো রেখে দিলাম, আর বাকিগুলো দিয়ে যেগুলো একদম বেশি পেকে গেছে ওগুলোতে কেক বানালাম, একটা ছোট একটা মাঝারি সাইজের। কেকটা যদিও চুপসে গেছে, কিন্তু আজকে কেকটা নাকি সবচেয়ে মজা হয়েছে এই পর্যন্ত বানানো সব কেকের মধ্যে। কিন্তু সাইজটা না কেমন যেন লাগছে দেখতে, দেখি একটু টেস্ট করে কেমন। আসলে ব্যানানা কেক বা ব্রেড কিন্তু ওরকম অতটা ফ্লাফি হয় না।
দুধ কলা মিলিয়ে একদম।
আমার মাথায় যখন যেটা আসে আমি তখন ওইটাই করার চেষ্টা করি। আজকে কিন্তু অনেক হাঁটাহাঁটি হয়েছে, ইপসি শপিং করতে গিয়েছিলাম, বিকাল থেকে প্রচুর হাঁটাহাঁটি, বাসায় এসে রান্না বান্না, রুটি বানিয়েছি। তারপর আবার রাত 10টার সময় মনে হলো কেক বানাবো, তাই আবার কেকও বানিয়ে ফেললাম।